মেট্রো রেলের পিলারগুলো ধরে ধরে। আমরা খেয়াল করলাম সেই হাসিনা স্টাইলে আবারও আগুন সন্ত্রাস বাংলাদেশে ফিরে এসেছে। ছত্রিশে জুলাইয়ের পরে আমাদের একটি বড় চ্যালেঞ্জ ছিল, এদেশের অর্থনীতির যে বড় ক্ষতি হাসিনা করেছে সেই ক্ষতি পুষিয়ে নিতে দেশীয় আন্তর্জাতিক যে বিনিয়োগ আছে, ব্যবসায় বাণিজ্য আছে, সেগুলো স্বাভাবিক ও সুস্থ ধারায় নিয়ে আসা। তারই ধারাবাহিকতায় নানা চ্যালেঞ্জ ও প্রতিবন্ধকতা মোকাবিলা করে আমাদের ব্যবসায়ীরা যখন কিছুটা ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টায় অব্যাহত ছিলেন, ঠিক সেই সময় আমরা লক্ষ্য করলাম সবচেয়ে সেন্সিটিভ যে এরিয়াগুলো ব্যবসায় বাণিজ্যের জন্য, আমাদের পোর্ট, আমাদের এয়ারপোর্ট, আমাদের সমুদ্র পোর্ট, এসব জায়গায় একে একে ধারাবাহিকভাবে আগুন লাগতে থাকলো। কোথায় আমাদের গোয়েন্দা সংস্থা? কোথায় সেই ডিজিএফআই, এনএসআই? হাসিনার আমলে যারা আয়না ঘর বানালো তাদের সমস্ত কল কবজা কেন এখন অচল হয়ে গেল? আমরা সেটা জানতে চাই। আজকের এই সমাবেশে অনেক পুলিশ ভাইরা উপস্থিত আছেন, তারা আইন শৃঙ্খলায় নিয়োজিত আছেন। ছত্রিশে জুলাইয়ের পরে আমাদের দাবি ছিল পুলিশের সংস্কার করতে হবে, কিন্তু দুঃখজনক ভাবে হলেও সত্য, এই পুলিশ বাহিনীকে এখনো ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলোর আজ্ঞাবাহী বাহিনীতে পরিণত করে রাখা হয়েছে। আওয়ামী আওয়ামী লীগের সময় তা হাসিনার পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছিল। যদি সংস্কার করা না হয়, ভবিষ্যতে বিএনপি কিংবা জামাত যারাই ক্ষমতা আসবে তারা আবার তাদের পেটোয়া বাহিনীতে পরিণত হতে বাধ্য হবে। ছত্রিশে জুলাইয়ের পরে দেশের সাধারণ মানুষের মধ্যে যেমন বোধোদয় হয়েছে, নিঃসন্দেহে নিশ্চয়ই আমাদের পুলিশ বাহিনীর ভাইদের মধ্যেও বোধোদয় হয়েছে। তারা আর কোন নিরাপদ নিরপরাধ নাগরিকের উপরে নিশ্চয়ই গুলি চালাতে চান না, টিয়ার শেল গ্রেনেড ছুটতে চান না। কিন্তু আমরা দেখলাম কোন ধরনের সংস্কার প্রক্রিয়ার মধ্যে নানা না নেয়ার কারণে তারা আবার সেই ধরনের কার্যকলাপে লিপ্ত হতে বাধ্য হচ্ছেন। তাদেরকে তাদের যে মূল কাজ আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা করা, স্বাধীনভাবে তাদের সেই কাজ করতে দিতে হবে। একইভাবে বাংলাদেশের অন্যান্য যে গোয়েন্দা সংস্থা আছে তাদেরকেও স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে এবং এর জন্য যত ধরনের সহায়তা গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া উচিত, যে ধরনের স্বাধীনভাবে তাদের কাজ করতে দেওয়া উচিত, সেইগুলো নিশ্চিত করতে হবে। আমাদের গোয়েন্দা সংস্থাকে শক্তিশালী করতে হবে। সর্বোপরি সর্বোপরি আওয়ামী দুশ্মনদের বিচার করতে হবে।
আমরা খেয়াল করলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ছিল এই সরকার গঠিত হওয়ার পরে তারা এই সন্ত্রাসীদের বিচার করবে, কিন্তু দেখলাম আইন শৃঙ্খলা পরিস্থিতির এতই ঢিলে ঢালা অবস্থা রাখা হলো যে মাত্র পাঁচ লাখ দশ লাখ টাকার বিনিময়ে বিভিন্ন দল এবং তাদের নেতাকর্মীরা আওয়ামী সন্ত্রাসীদের প্রোটেকশন দেওয়া শুরু করলো। ফলশ্রুতিতে এমন একটি পর্যায়ে এসে আজকে আমরা উপনীত হয়েছি, দিল্লিতে বসে আবার হাসিনা একটি গণহত্যার উস্কানি দিচ্ছেন।